আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যখন এই যে দেখুন আপনারা যে কেউ লিঙ্ক দিলে লিঙ্কে একটা ক্লিক করে দিবেন, তারপর আপনাকে এরকম একটা অপশানে নিয়ে আসবে, দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনাকে কি করতে হবে, যে ফার্স্ট নেম যদি আপনার এমডি থাকে তাহলে এমডি দিয়ে দিবেন। যেমন আমার নাম সোহেল, কিন্তু এমডি আমার দেওয়া নেই। তো আমি দেখুন আমার ফার্স্ট নেম আমি উঠিয়ে দিচ্ছি সোহেল, আর পদবি মানে এটা হচ্ছে লাস্ট নেম, এখানে আমি রানা দিয়ে দিব। ওকে, আমার কাজ ক্লিয়ার। এরপরে আসুন ইমেল, আপনার যে ইমেলটি দিয়ে ONPASSIVE এর অ্যাকাউন্ট রয়েছে সেই এক মানে ইমেলটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমারটা দিয়ে নিচ্ছি, আমি দিয়ে নিয়েছি, আপনারা ওইভাবে দিয়ে নেবেন। এখন আমি পাসওয়ার্ড দিব, আপনারা আপনাদের ইচ্ছা মতন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি আমার ইচ্ছা মতো পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো আমি পাসওয়ার্ডটাও দিয়ে নিয়েছি। এরপরে আমি দেশ সিলেক্ট করব। এখানে দেশের উপর ক্লিক করে আপনি যে দেশে আছেন সেটা সিলেক্ট করবেন। আমি এখানে খুঁজতে পারবো না, আমি বাংলাদেশ এই যে সিলেক্ট করে বাংলাদেশে ক্লিক করেছি। এই যে এরপরে বাংলাদেশে আবার একটা প্রেস আছে না, এই প্রেসটি কেটে দিতে হবে, তাহলে আপনি নিচে দেখতে পাবেন বাংলাদেশ। এই যে ওকে, এই বাংলাদেশের উপরে আমি একটা ক্লিক করে দিলাম। এরপরে যে ফোন নাম্বার, আপনাকে একটা ফোন নাম্বার দিতে হবে এখানে।
ভাই এখানে আরেকটি বোঝার বিষয় রয়েছে, যদি আপনি বাংলাদেশে থাকেন বাংলাদেশ দেবেন, ইন্ডিয়াতে থাকলে ইন্ডিয়াতে দেবেন, আর যদি আপনি বিদেশ থাকেন তাহলে অবশ্যই আপনি যে এনআইডি দিয়ে বা যে কাগজপত্র দিয়ে আপনি কি কেওয়াইসি করতে চান সেটাতে যেটা আছে সেটা দিয়ে দিবেন। আর আরেকটা বিষয় মনে রাখবেন, আপনি এখানে যেটাই দেন না কেন এটা পরিবর্তন করা যাবে, কেননা এখনও কেওয়াইসি হচ্ছে না। আর ভিতরে প্রোফাইলে এখানে এডিট অপশন আছে, আপনি আবারও পরিবর্তন করতে পারবেন। তো ধীরে সাস্তে আপনি দেখে শুনে এখানে যেটা ইচ্ছা দিয়ে দিবেন।
এখানে ফোন নাম্বারটি দেওয়ার পরে যে আমি একমত, ওকে মানে I agree যেটা লেখা থাকবে এটাতে ক্লিক দিবেন। দেওয়ার পর এখনই যোগ করুন, এইখানে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনার ইমেলে একটি মেল চলে যাবে। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, দেখুন। ওকে, এখানে বলছে মানে যে জিমেলটি আপনি দিয়েছেন এই জিমেলে একটি মেল চলে গিয়েছে। ওকে, তো আমাদেরকে এখন জিমেলটাকে চেক করতে হবে। এই যে দেখুন সাথে সাথে দিয়ে দিয়েছে, মনে হচ্ছে যে সার্ভারটা এখন পুরো দমে ঠিক। আমি ক্লিক করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে অ্যাক্টিভ my account, এই অ্যাক্টিভ মাই অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিন, তাহলে আপনার লগ ইন চাইবে। আমি ক্লিক করে দিলাম। এতে দেখতে পাচ্ছেন আপনার ইমেল অথবা মোবাইল নাম্বার লিখুন। ওকে, তারপরে পাসওয়ার্ড দিলে এটা লগ ইন হয়ে যাবে। তো এখানে আপনার যেই ইয়েটা দিয়েছিলেন ইমেল এবং যেই পাসওয়ার্ড দিলেন সেটা আপনি এখানে দিয়ে দিবেন, তাহলে হবে।
তো আমি দিয়ে দিয়েছি, দেখুন আমার এখন লগ ইন পেজে চলে আসছে। তো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার প্রোফাইল, এই প্রোফাইলে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল, মাই লিঙ্ক, আমার আমন্ত্রণ, আমার বৃত্ত, এই সব কিছুই আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আপনার লিঙ্কের জন্য এই যে আমার লিঙ্ক বা মাই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন, দিয়ে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে একদম নিচে দেখতে পাচ্ছেন এই যে তিনটা লিঙ্ক রয়েছে। ওকে, এই তিনটা লিঙ্কের মধ্যে যে সর্বনিচে যেটা আছে সরাসরি রেজিস্টার, এই লিঙ্ক, এটা থেকে একটা ক্লিক করে এটা কপি করবেন। তো এই 3 নাম্বারটি কপি করে আপনার যেখানে ইচ্ছা সেখানে পাঠিয়ে দিন সার্কেল হিসেবে, তাহলেই হবে। এখন দ্রুত কাজ হচ্ছে, সবাই এটা করে ফেলুন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।